যুবকদের আর একটু বেশি উপস্থিতি আশা করেছিলাম। তো আমার মনে হচ্ছে যে আজকে আমরা প্রবীণেরাই বোধহয় সংখ্যায় বেশি যুবকদের তুলনায়। তো আজকে আমরা এতক্ষণ যে আলোচনা শুনলাম, সেখানে আমি কিছু হতাশার বাণী শুনতে পেয়েছি অনেকের কাছ থেকে। তো আমি আপনাদেরকে বলি, আমি কিন্তু হতাশ নই। এবং হতাশ না হওয়ার একটা কারণ হচ্ছে যে গতকাল আমি ঢাকার বাইরে ছিলাম। ঢাকার বাইরে একটা বিশ্ববিদ্যালয়ে একটা অনুষ্ঠানে আমি গেছিলাম, খুলনাতে, খুলনা বিশ্ববিদ্যালয়ে। এবং সেখানে আমি সারাদিন কাটিয়েছি যুবক তরুণ তরুণীদের সাথে, ছাত্রছাত্রীদের সাথে। আমি তাদের মধ্যে যে দেশপ্রেম এবং যে সাহস দেখতে পেয়েছি, এবং ওই দেশপ্রেম এবং ওই সাহস দেখে আমি নিজে অনুপ্রাণিত হয়েছি এবং আমার মনে হয়েছে যে ইনশাআল্লাহ কোনো অভ্যন্তরীণ কিংবা কোনো বহির্শক্তি বাংলাদেশকে আর কখনো পদানত করতে পারবে না। কারণ যে যাই বলুক না কেন, যারাই মাস্টার মাইন্ড সাজার চেষ্টা করুক আমাদের মহান জুলাই বিপ্লবের, জুলাই বিপ্লব করেছে তরুণেরা, জুলাই বিপ্লব করেছে আনাসের মতো স্কুলের ছেলে, যে তার মায়ের কাছে চিঠি লিখে চলে গেছে বাংলাদেশকে স্বাধীন করতে, বাংলাদেশকে ভারতীয় হেজেমনি মুক্ত করতে এবং বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে চলে গেছে। এবং মায়ের কাছে চিঠিতে সে তার বিদায় বাণী লিখে রেখে গেছে, এপিটাফ লিখে রেখে গেছে। একটা ক্লাস 10-এ পড়া ছেলে, সে জেনে জেনে যাচ্ছে যে সে হয়তো আর ফিরে আসতে নাও পারে, এবং সে শহীদ হয়েছে। তো তাহলে যে জাতি আনাসের মতো একজন যুবকত হয় নাই, কিশোর অতিক্রান্ত একজন আনাস জন্ম দিতে পারে, সেই জাতির আমি মনে করি না ভয় করার খুব একটা কারণ আছে। অবশ্যই বাংলাদেশের যে বিপ্লব, সেই বিপ্লবের ভ্যানগার্ড ছিল তরুণেরা। এটা নিয়ে কোনো বিতর্কের অবকাশ নাই। যারা বিতর্ক করবার চেষ্টা করছেন তারা ইতিহাস অস্বীকার করছেন। ইতিহাস অস্বীকার করলে তারাই ইতিহাসের রাস্তা করে পতিত হবেন। ইতিহাসকে অস্বীকার করা যায় না। এবং এই তরুণেরাই, আপনারা তো জানেন 2024 সালে টাইম ম্যাগাজিনে মানে কান্ট্রি অফ the year হয়েছে কিন্তু বাংলাদেশ। এবং Bangladesh country of the year হয়েছে এই কারণে যে বাংলাদেশের তরুণেরা, নিরস্ত্র তরুণেরা, তারা কোনো ভায়োলেন্ট পদ্ধতিতে বিপ্লব করে নাই, তারা শান্তিপূর্ণ পদ্ধতিতে বিপ্লব করেছে রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে এবং আরেকটি বিদেশি শক্তির বিশাল শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে তারা লড়াই করেছে, লড়াই করে তারা জয়লাভ করেছে এই তরুণেরা। এই জন্যেই সারা পৃথিবী।